মাত্র 1100 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটি কুয়াশা ফেব্রিক্স মালগুলা আমরা হোলসেল দিচ্ছি। সিকোয়েন্সের কাজ দেয়া কুয়াশা ফেব্রিক্সের ভিতরে লেডিস এটা দেখাবো, জিন্সের ডেনিম দেখাবো, সিকোয়েন্সের কাজ দেখাবো, ছেলেদের জ্যাকেট ছোট থেকে বড় পর্যন্ত, কুইন ছোট থেকে বড় সব সাইজ দেখাবো, একবার ছোট বাবু থেকে শুরু করে আমাদের সাইজ পর্যন্ত ডেনিম জ্যাকেট। রেট শুরু হলো 800 টাকা থেকে, প্রত্যেকটা সাইজ আছে। দেখুন একটা মাল, কুয়াশা মাল কিন্তু আপনার আমাদের থেকে কম বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। এটা ছোট গ্রুপের রেট হলে মাত্র 350 টাকা, বড়টার রেট 400 টাকা। বড় লেডিসদের জন্য 350 টাকা, রং কস গ্যারান্টি। এ দেখুন সিকোয়েন্সের কাজ দেওয়া, এ দেখুন 400 টাকা। এগুলো হচ্ছে স্টেজ, দেখুন না, এটা রেট আবারও 20 টাকা বেশি পড়বো। এই যে এই মালটা দেখুন চমৎকার ভাবে করে এবং ডিজাইনেবল চাইনিজ ফেব্রিক্সের ভিতরে, কুয়াশা ফেব্রিক্সের ভিতরে 5টা কালার আছে, 4XL, 5XL, 6XL, সাথে 1 2 3 সাইজও আছে। 550 টাকা মাত্র, 30-36 সাইজ এগুলো 550 টাকা, এগুলো 32-36 সাইজ। সাইজে ফিনিশিংয়ে অত্যাধুনিক। 42 সাইজ 650 টাকা, 750 টাকা, তারপর থেকে 950 টাকা। বড় কুয়াশা মালটা দেখুন, গেট এগুলো 3 থেকে 3,500 টাকা বিক্রি হয়, 850 টাকা। দোনো পার্টি এই মালটা পরা যাবে, একদিন এই পার্ট পড়লে 380 টাকা, 40-42 450 টাকা এবং 500 টাকা হচ্ছে এক্সট্রা সাইজ, বড় সাইজটা হচ্ছে 600 টাকা। এত সুন্দর এই ডেনিম মালটা 380 টাকা, 42 এটা 450 টাকা।